এ যেন উলট পুরাণ, চিতাবাঘের বদলে খাঁচায় শিশুরা। কারণ Jalpaiguri র ডুয়ার্সের চা বাগানগুলি চিতাবাঘের ভয়ে কাটা, আর তাদের হানায় প্রাণও গিয়েছে অনেকের। তাই সন্তানদের বাড়িতে রেখে কাজে যাওয়ার সাহস পাচ্ছেন না মা বাবা, রাখছেন লোহার খাঁচায়। তারা চান নিরাপত্তা।
লোহার খাঁচায় শিশুরা, চিতাবাঘের হামলা থেকে বাঁচাতে এই ব্যবস্থা। Jalpaiguri র বানারহাট ব্লকের Dooars 27টির বেশি চা বাগান। এখানকার বাসিন্দারা চিতাবাঘের ভয়ে কাঁটা। গত বছর ডুয়ার্সে চিতাবাঘের হামলায় প্রাণ যায় দুজনের, আহত হন 35 জন। এবছর 30শে অগস্ট পর্যন্ত মৃত্যু হয়েছে দুজনের, দুজনই শিশু, আহত 15 জন। তাই সন্তানদের বাড়িতে রেখে কাজে যাওয়ার সাহস পাচ্ছেন না মা বাবারা। চা বাগানে কাজে গেলে বাড়িতে বড় কেউ থাকেন না, তখন যদি চিতাবাঘ হামলা চালায়, এই ভয়ে কাজে যাওয়ার আগে সন্তানদের রেখে যাচ্ছেন খাঁচায়। তাদের দেখভালের জন্য থাকেন এক মহিলা। বাড়ি ফেরার সময় সন্তানদের আবার নিয়ে যান। এ ছবি ডুয়ার্সের Totapara চা বাগানের। সন্ধ্যের পর চিতাবাঘের ভয়ে কেউ বাড়ির বাইরে বের হন না।
बच्चा कहाँ रहता है?
अभी पिंजरे में है।
पिंजरे में क्यों बच्चा रखे हैं?
सेफ्टी नहीं है, घर बना हुआ है, घर भी अभी तक स्टार्ट नहीं हुआ है।
तो यहाँ पर चीता बाघ निकलता है?
बहुत सारा निकलता है, डर भी लगता है आने से घर से।
বাচ্চাকে কোথায় রাখছেন?
ওই যে ঘরে।
খাঁচার মধ্যে?
হ্যাঁ।
কেন খাঁচার মধ্যে বাচ্চাকে কেন রেখেছেন?
এখানে বাঘ বাইর হয় তার জন্য।
কতটা ভয় লাগে আপনাদের?
সেই ভয় লাগে কাজ করতে, ভয় লাগে, ভয়ে ভয়ে কাজ করি।
চা বাগানে চিতাবাঘ ধরতে খাঁচা পেতেছে বন দপ্তর, কিন্তু সেই খাঁচা ফাঁকা, বাইরে চিতাবাঘ। তাদের হামলা থেকে বাঁচতে খাঁচায় শিশুরা। এ নিয়ে বন দপ্তরের বিরুদ্ধে সরব চা বাগানের কর্মীরা।
বাঘের ভয়ে রাখা হয় খাঁচার মধ্যে।
ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে কোনো ব্যবস্থা নেয় না?
প্রথমে তো নিয়েছিল, তারপরে আর কিছু হয় না, তারপরে আর নেওয়া হয় না।
এখানে তো বাচ্চাদের রাখার জন্য একটা ঘরও তৈরি করে দেওয়া হয়েছে সরকার থেকে।
ওইটা এখনও রেডি মানে ই করে নাই, উদ্ঘাটন করে নাই, কোম্পানি থ্রু থেকে কিছু বলেই না। আমরা তো চাই ওই ঘরটাই থাকুক, তাহলে ভালো মতো থাকতে পারবে।
প্রত্যেকটা জায়গায় ম্যানেজারদের আমরা বলেছি, ম্যানেজাররা একদম আমাদের জানিয়েছে যে তারা প্রত্যেক ক্রেশের ব্যবস্থা করেছে, সেই ক্রেশে লোক থাকছে, একদম সেফটি সেফ ক্রেশ আছে।
Totapara রয়েছে চা বাগান, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ক্রেস হাউস এখনো ওপেনিং করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
ওই বাচ্চাদেরকে ওই খাঁচার মধ্যে রেখে নিয়েই।
Totapara বাগান কি খোলা আছে?
হ্যাঁ, Totapara বাগান খোলা আছে।
আমরা Totapara বাগানের ম্যানেজারের সাথে যোগাযোগ করছি, আমরা টেক আপ করছি।
হিংস্র চিতাবাঘ বন্দি হয়নি খাঁচায়, তাই চা শ্রমিকেরা তাদের বাচ্চাদের খাঁচার মধ্যে রেখে নিয়ে চা পাতা তোলার কাজ চালাচ্ছেন। চা শ্রমিকদের দাবি, নিরাপত্তা চাই তাদের, না হলে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। জলপাইগুড়ির Dooars থেকে রকি চৌধুরী, news 18 bangla.